আইয়েন অন্য করে আজ একখানে লই যাইম। দেখছেন নি কি সুন্দর খ্যাত কনসে ইয়ান আনে দেশে কি কয়, ইগে যে হিসবো হিসি ইগে তুন মাছ তুলব, হিগুনে যে এই ঠান্ডার মধ্যে মাছ তুলবে ইয়ান তুন। আই হিগুনটা কই খবরে মাছ তোলা, আর যে মাছ দিয়েছে আমরা রান্না করি খাইম, আই রান্ধুম নিজে।
লইতো আর
দেখছেন নি মাছ ইগে কেন টক্কা দিচ্ছে, এতটা করে মাছ ধর ধরি আঙ্গুরে কুদু দেয়া সুন্দর করি। মানুষে কত সুন্দর করে ভিডিও টিডিও করে, আর তুই কত সুন্দর করে মাছ ধরি খাড়াইতে কিনা, এটা কোনো কথা নেই।
ক্যাশ দইতে তিন।
তা আসল লাগছে হরে মাছ দুগালই অনেক কষ্টে অনেক সাধনার হরে মাছ দুগা হাইছে, হাই হয়েছে দেয়ার লাগছে, এ আই মাছ আইছি।
মানুষ কত স্মার্ট হয়, আর তুই কি হইলি?
যাক মাছ হিগুনা ধরছে দৌড়ি বাইতে আনছে, আনন্দের হরে এই মাছ হিগুন রে কিনবো, যাত্রা যাত্রা ধরছে হিগুন ব্যাগের মাছ হিগুন দিছে, নিজেকে ঘরের লাইও রাখছে, যাত্রা ধরছে এত করেও দিছে। তারপর মাছ যেগুন আঙ্গো ঘরের লাইছে এত কত নাই, আর তুগে লইছি ফাঙ্গাস উগ্গ লইছি।
পাঙ্গাস লেদা লেদা পাঙ্গাস ওগো বড্ডা লেদা লেদা আর কই মনে সারি সারি
ফাঙ্গাস আঙ্গো জাতীয় মাছ, ইলিশ তো অনেক দাম। যাক ফাঙ্গাস মাছ চাষ করা যায় বন্যাতে, আঙ্গো এই খেতে ইয়ানের ভিতরে হয়েছে মাছ ঢুকি গেছে।
মাছ লেবড়া তো হন বাচ্চা কো গোস।
আর আই কই এদিন কাটি না সুন্দর করে আই দুই টুই রান্না করুম। অনেক দেশে ইচ্ছে মাছ ধরেনি কিন্তু জানাইন আর আপনারা ব্যাকে কেমন আছেন এটাও জানাইয়েন। মাছ ধোয়ার হরে মাছ রে সুন্দর করে মশলা দিয়ে মাখামাখি করলাম, করণের হরে বোনেরে কইলাম তুই হইছে সব কিছু কাটি টাটি দে আই রান্ধি। এ সান না মাছ দেওয়ার কি স্টাইল, আর ডরে ডরে মাছ দিয়ে কোন টাইমে গার মধ্যে ছিটকা হরে।
কত মাছ বেগুন দিয়ে গেল।
একটা পর্যায়ে আই উড়ি যাই, উড়ি হিতরে কই তুই রান কই যা, আই আর হাইতাম না, I camera ধরি। আরে হিতি আই হিতি যা যা খাইছে ব্যাগ দিয়ে লাগছে তেলের মধ্যে। ইয়ানে তেল বাঁচাইছি কিন্তু আমরা আর বাড়তি তেল দিই না, জিয়ানে মাছ বাজছি ইয়ানে হয়েছে ইগিন রান দিয়ে এলাম মধ্যে দিয়ে লাইছি টমেটো কাঁচামরিচ পেঁয়াজ, তারপর তারপর তো আপনারা দেন রে রসুন ময় মশলা এগিন দিয়ে রাড়ি দিয়ে ইগিন একটু নরম হইলে হানি দিয়ে লাইম, হানি দিয়ে তারপর আলু দিয়ে লাইম, আলু সিদ্ধ হয়ে যাইলে হরে মাছ দিয়ে লাইম। মাছ দেওয়ার হরে যেতে একটু মাছের মধ্যে রস ইগিন ঢুকবো, তারপরে হয়েছে কিরম, তারপরে দৈন্য হাতা দিয়ে লাইম, দৈন্য হাতা দিয়ে নামালাইম, নামাই ভাত খাইয়ে এলাম ইচ্ছে আরি। সেদিন ভাত খাইতে আঙ্গু অনেক লেট হয়েছে দোনো বোনের, আমরা এটার লাই বইয়েছিলাম যে তাজা মাছ রান্ধি লগে লগে খাইম, আপনারা ইচ্ছে করেননি, আমরা করি কিন্তু গ্রাম আসলেই অনেক সুন্দর, যতটুকু গ্রাম আছে এতটা তো ইগিন বুঝেন। তারপরে গিয়ে এই সান এক থালা ভাত লই বসি আর সুন্দর করে মাখামাখি করে খাইয়ের। যাতারাঙ্গ ভিডিও দেখছেন অসংখ্য ধন্যবাদ, আর লগে থাকবেন, কমেন্ট করে জানাবেন কিচ্ছু হয়েছে।